গুড মর্নিং, শুভ সকাল। আজ ত্রিপুরার জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ দিন, কারণ আজ 10,323 সম্মানিত শিক্ষক মামলার রায় ঘোষণা করবে সরকার। শুনানি, পক্ষ বিপক্ষ আইনজীবীর কথাবার্তা, শিক্ষকদের দাবি, শিক্ষকদের point two point যে তথ্যটি তুলে ধরেছে, সরকারের পক্ষ যে তথ্য তুলে ধরা হয়েছে, সব কিছু মাননীয় জাজ দেখেছে। এখন রায় ঘোষণার পালা। আজই সেই মানে প্রতীক্ষিত 10,323 শিক্ষক মামলার রায় ঘোষণা করা হবে। 10,323 সম্মানিত শিক্ষকরা 2010 সালে যে গ্র্যাজুয়েট টিচার, পরবর্তীতে পোস্ট গ্রাজুয়েট এবং সর্বশেষ 2014 সালে ইউজিটি অর্থাৎ অস্নাতক শিক্ষক পদে নিয়োগ করেছিল তৎকালীন বামফ্রন্ট বা মানিক সরকার মহোদয়ের যে সরকার ছিল, তখন থেকেই এই চাকরি নিয়ে কোশ্চেন জাগতে শুরু করে জনমনে। বিশেষ করে অস্নাতক শিক্ষক পদের যখন চাকরি অফার দেওয়া হয়, ভাগ্যবানদের নাম যখন প্রকাশ করা হয়, যখন পোস্ট অফিসে চাকরি অফার আসতে শুরু করে, তখন রাস্তাঘাটে অনেক আন্দোলন, অনেক প্রটেস্ট করেছিল চাকরি প্রত্যাশী বেকার ভাই বোনরা, যারা চাকরি পায়নি, কোয়ালিটি থাকতেও চাকরি পায়নি, তারা অনেক আন্দোলন করেছিল। সেই আন্দোলনের পরিপ্রেক্ষিতে কিছু সম্মানিত বেকার চাকরি প্রত্যাশী ভাই বোন হাইকোর্টে কেস করেছে যে আমরা কোয়ালিটি আছে, তারপর আমরা চাকরি পাইনি। সেই কেসের পরিপ্রেক্ষিতে 10,323-এর চাকরি চলে যায় প্রাথমিক অবস্থায় হাইকোর্টে, তারপর সুপ্রিম কোর্টেও। কিন্তু কোশ্চেন থেকেই থাকে, এই চাকরি চলে যাওয়ার মধ্যে 10,323 শিক্ষকের দোষটা কোথায়? সম্মানিত শিক্ষকের দোষটা কোথায়? সম্মানিত শিক্ষকরা তো স্কুলে গিয়েছে, স্কুলে ঠিকঠাক ক্লাস করিয়েছে, পড়িয়েছে। 10,323 শিক্ষকের হাত ধরে প্রচুর ছাত্রছাত্রী এখন সমাজে প্রতিষ্ঠিত, কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ সায়েন্টিস্ট, অনেক বড় বড় পদে কাজ করছে, অনেক বড় বড় স্কেলে কাজ করছে এবং চাকরি করছে, অনেক হায়ার স্টাডি করছে। কারণ 10,323 যে শিক্ষকরা 2010 থেকে 2020 সালে, 20 সাল পর্যন্ত এই 10 বছর যারা বিদ্যালয়ে পড়াশোনা করেছে, যেসব ছাত্রছাত্রীর একটা জেনারেশন, এই জেনারেশনের সবাই কিন্তু 10,323-এর শিক্ষক হাত ধরে কিন্তু সমাজে প্রতিষ্ঠিত হচ্ছে এবং আগামীতে প্রতিষ্ঠিত হবে। তাহলে সেখানে ভুল ত্রুটিটা কার ছিল? ভুল ত্রুটিটা অবশ্যই সরকারের ছিল। সরকারের যে নিয়োগ নীতি, সেটার উপর ভুল ছিল। কিন্তু যারা ভুলটা করেছে, তারা আরাম আয়েশে ঘুরছে, প্রটেস্ট করছে, চলছে, তিন বেলা ভালো ভালো করে খাওয়া দাওয়া করছে, যদি শরীর খারাপ হয়, চেন্নাই অ্যাপোলো গিয়ে ডাক্তার দেখাচ্ছে, বেঙ্গালুরু গিয়ে ডাক্তার দেখাচ্ছে, ত্রিপুরা আইএলএসে গিয়ে ডাক্তার দেখাচ্ছে। কিন্তু 10,323 শিক্ষকের বেলা অনাশ্রয়ে, অনাদরে, খাদ্যের অভাবে, রোগের অভাবে, রোগে মারা যাচ্ছে। সংখ্যা 200 ছাড়িয়ে গেছে। যারা ভুল করেছে তারা আরামে এসে ঘুরছে, যারা সেই ভুল শুধরানোর প্রতিশ্রুতি দিয়েছিল বর্তমান সরকার, তারা আরামে এসে চলছে। সোর্স মানি থেকে আসছে, তারপরে ফেন্সিডিলের ব্যবসা চলছে, তারপরে রেলওয়ে ওয়াগনের ড্রাগস ধরা পড়ছে, চলছে ত্রিপুরাতে এই কিছুই। কিন্তু 10,300 শিক্ষকের বেলা সমস্ত কিছু চুপ। তা সরকার পক্ষে হোক, সরকার বিরোধী হোক, 10,323 শিক্ষকের সাথে কিন্তু কেউই মানে বন্ধুসুলভ আচরণ, কেউ মানে সম্মানিত আচরণ কিন্তু কেউই করেনি। তৎকালীন বামপন্থ সরকারও নিজের জিদের তাগিদে, নিজের অভিমানের তাগিদে কেউ কেসটাকে টেনে হিঁচড়ে ডাবল বেঞ্চে নিয়ে নিজের মানে ক্ষমতা দেখানোর জন্য কেসটা ঘুরিয়ে পিছিয়ে সবার চাকরি খেয়ে নিল। চাকরি তো বর্তমান সরকার খায়নি, তৎকালীন সরকার খেয়েছিল। তারপর কোর্টের জাজমেন্টও কিছু উল্লেখ ছিল যে জাজমেন্টটা দেখে চাকরি বাঁচানো যেত, সেই জাজমেন্টটা ভালোভাবে দেখেনি, সবাইকে টার্মিনেশন করে দেয় একটু, এও সবার হাতে টার্মিনেশন লেটার যায়নি, পৌঁছায়নি। তারপর সবাই যখন দেখেছে যে বামপন্থ সরকার দ্বারা কোনো কিছুই হবে না, তখন সবাই একসাথে হয়ে বর্তমান বিজেপি সরকারকে প্রতিষ্ঠিত করে। কারণ হিমন্ত বিশ্ব শর্মা থেকে শুরু করে বিপ্লব কুমার দেব থেকে শুরু করে সুনীল দেব থেকে শুরু করে মানে রতনলাল থেকে শুরু করে সবাই প্রতিশ্রুতি দিয়েছিল, এমনকি ভীষণ ডকুমেন্টও ছিল 10,323 শিক্ষকের বিষয়টা, কিন্তু আজ পর্যন্ত কেউ সলিউশন করা হয়নি। তাহলে আজকের দিনটা একটা গুরুত্বপূর্ণ কেন বলছি? আজ সম্মানিত শিক্ষকদের পক্ষে বিপক্ষে হাইকোর্ট থেকে রায় আসতে চলেছে। আজ কেস এর রায়, জাজমেন্ট আসবে। সবাই হাইকোর্টের দিকে চেয়ে বসে আছে কি হবে, শিক্ষকরা চেয়ে বসে আছে আজকে রায় যদি বেরোয়, আমাদের যে যদি পক্ষে রায় বেরোয়, আমাদের যে এতদিনের যে ত্যাগ, আমরা যে এতদিনের সংগ্রাম, আমরা এতদিন যে অনাদরে আছি, কষ্টে আছি, তার একটা ফল বেরোবে। একটা পক্ষ এদিকে তাকিয়ে আছে, আরেকটা পক্ষ তাকিয়ে আছে যদি 10,323 শিক্ষকের চাকরি টিকে যায়, যদি হয়ে যায়, তাহলে এখানে মোটামুটি 5-6 হাজার চাকরি 10,323 শিক্ষকরা পুনরায় চাকরিতে চলে আসবে। তাহলে 5-6 হাজার যেখানে টেট শিক্ষক নিয়োগ করার কথা, সেগুলো কিন্তু নিয়োগ হবে না, কারণ শূন্যপদ তো শেষ হয়ে গেছে। তাই টেট যারা পাস করে বসে আছে বা বর্তমান সময়ে যারা বেকার চাকরি হচ্ছে ভাই বোন, তারা কোনোদিনও চাবে না 10,323-এর চাকরি হোক, কারণ 10,323-এর চাকরি হলে টেট পাস বেকার ভাই বোন বা পরবর্তী পর্যায়ে যারা টেট পরীক্ষা দেবে তাদের কিন্তু শূন্যপদগুলো শেষ হয়ে যাবে। আর 10,323-এর শিক্ষকের দাবিটাও ন্যায্য দাবি। এখানে 10,300 সম্মানিত শিক্ষকদের কোনো ভুল ছিল না, কোনো দোষ ছিল না, তারপরেও তারা সেই ভুলের মাসোয়ালা কিন্তু দিতে হচ্ছে। চাকরিত 10,300 শিক্ষকের এই মামলা রায় ঘোষণা হতে পারে শুক্রবার, অর্থাৎ আজকে। অস্নাতক শিক্ষকের মামলাটি শুনানি কয়েকদিন আগে শেষ হয়েছে।
ত্রিপুরা উচ্চ আদালত বিচারপতি সব্যসাচী দত্ত পুরকায়স্থ বেঞ্চে মামলাটির শুনানি হয়। ত্রিপুরা উচ্চ আদালত কজ লিস্টে শুক্রবার মামলার রায়ের কথা উল্লেখ করা আছে। ত্রিপুরা, সরি, ত্রিপুরা উচ্চ আদালতের যে কজ লিস্টে শুক্রবার যে রায় দেওয়া হবে তার কিন্তু বলা আছে, আজকে রায় ঘোষণা করে বলা আছে। তারপরও সময় সাপেক্ষে কোর্টের উপর কিছুই বলা যাচ্ছে না, জাজমেন্ট সুরক্ষিত রেখে পরবর্তী ডেট ঘোষণা করতেই পারে। সম্ভাবনা 100% আজকে রায় ঘোষণা করা হবে। 10,323 চাকরিরত শিক্ষকদের বেশ কয়েকটি মামলা হয় দেশের সর্বোচ্চ আদালত থেকে শুরু করে উচ্চ আদালতে। 2014 সালে উচ্চ আদালতের প্রধান বিচারপতি দীপক গুপ্তা ও বিচারপতি স্বপন দত্ত দাসের ডিভিশন বেঞ্চ 10,300 শিক্ষকের চাকরি বাতিলের রায় দিয়েছিল। এরপর থেকে বিভিন্নভাবে এই শিক্ষকের মামলা চলছে আদালতে। সর্বশেষ হলো নতুন করে আরও একটি মামলা করা হয়। এবার এই দফায় অস্নাতক স্নাতকোত্তর শিক্ষকের পক্ষে আলাদাভাবে মামলাটি হয়। স্নাতকোত্তর শিক্ষকের পক্ষে বিধান দাস এই মামলা করে। মোট তিনটি মামলা এবছর জানুয়ারি মাসে দাখিল করা হয়। আবেদনকারী পক্ষে আইনজীবী অমিতলাল সাহা, অভিক সাহা সহ আরও কয়েকজন সওয়াল করে। মূলত 2003 সালের আগস্টের নিয়ম নীতি নিয়ে মামলাটি করা হয়, কারণ 10,323-এর শিক্ষক কিন্তু 2003-এর যে নিয়ম নীতি ছিল তৎকালীন শিক্ষক নিয়োগ ত্রিপুরা, সেই নিয়ম নীতি মনে হয় এবং এর অ্যাডভার্টাইজমেন্ট কিন্তু 2002, 6 এবং 9 দেওয়া হয় এবং যখন শিক্ষার অধিকার আইন এসেছিল এর আগেই অ্যাডভার্টাইজমেন্ট বেরিয়ে গিয়েছিল। তাই এককালীন যাতে অ্যাটলিস্ট ছাড় দেওয়া হয়, কারণ তখন যখন আমরা form fill up যখন করেছিল শিক্ষকরা, তখন কিন্তু শিক্ষার অধিকার আইন আসেনি, তখন কিন্তু আগের সিস্টেমই নিয়োগ হতো এবং 2012 সালে কিন্তু সায়েন্স টিচারও সেই সিস্টেমই নিয়োগ হয়েছে। তাই এটা এক প্রকার দাবি জানিয়ে আসছে তথ্য সহকারে এবং সুপ্রিম কোর্টের কিছু আর্টিকেল বা কিছু প্যারা নিয়ে যে জাজমেন্টের প্যারা ছিল সেখানেও কিছু মানে গুরুত্বপূর্ণ বিষয় উল্লেখ আছে, যেখানে বারবার বলা হচ্ছে সবার চাকরি যায়নি, একটা নির্দিষ্ট অংশে যাদের বিরুদ্ধে কেস করা হয়েছিল একমাত্র তাদের চাকরি গিয়েছে। এই বিষয়ে সঠিক তথ্য সহকারে মাননীয় হাইকোর্টের কাছে, মাননীয় জাজের কাছে তুলে ধরে সব কিছু জাজ পক্ষে বিপক্ষে সমস্ত কিছু দেখেছে। তাই আজ রায় ঘোষণা। তাই আজ 10,323 শিক্ষকের জন্য নয়, পুরো ত্রিপুরার জন্য কিন্তু আজ দিনটা গুরুত্বপূর্ণ, কারণ এই রায়ের জন্য বা এই রায়ের উপর ত্রিপুরার অনেক কিছু ডিপেন্ড করছে। যেখানে টেট পাস শিক্ষকরা চাকরির জন্য আন্দোলন করছে, সেখানে শূন্যপদ কমে যাবে, টেট নতুন নিয়োগ হবে কিনা সন্দেহ আছে। পাশাপাশি 10,323 শিক্ষকের চাকরি যদি বহাল হয়, সেটা বিরাট বড় একটা লড়াই, বিরাট বড় একটা জয় হবে, মানে তার কোনো মানে মুখে বলার মতো নয়, কারণ এতটুক তারা খেটেছে, এতটুক তারা জীবনে যুদ্ধ করেছে, মনে হয় না ত্রিপুরাতে এত যুদ্ধ কেউ করেছে। 10,323 শিক্ষকরা যে যুদ্ধটা করেছে, আজ থেকে যুদ্ধ শুরু হয়নি, 2014 সাল থেকে যুদ্ধ শুরু হয়েছে, 2025। এবার যদি অ্যাটলিস্ট যুদ্ধ শেষ হতো, একটু শান্তি পাওয়া যেত, অ্যাটলিস্ট নিজের চাকরির যদি পুনরুদ্ধার করা যেত, তাহলে বলা যেত যে মা বাবা, আমি যুদ্ধে জয়ী হয়েছি। এই লড়াই সংগ্রামটা অনেক দিনের ছিল, আমাদের ন্যায্য প্রাপ্য, ন্যায্য অধিকার আমরা পেয়েছি। এখানে শিক্ষকদের বিষয়টা আগেই দেশের সর্বোচ্চ আদালত পর্যন্ত ঘোষণা করা বিষয় উল্লেখ করা হয়েছে। যদিও ত্রিপুরা হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট, আগেই চাকরিগুলি বাতিল করে দেওয়া হয়েছিল। এখন সুপ্রিম কোর্টের জাজমেন্টের উপর ত্রিপুরা হাইকোর্ট কি নতুন করে চাকরি বাঁচানোর কোনো রাস্তা বের করবে কিনা, বা যারা যারা অ্যাটলিস্ট চাকরি পাওয়ার যোগ্য ছিল, যারা চাকরির মানে নিডি ছিল, যারা একদম মানে কোয়ালিটি ছিল, তাদের চাকরিটা অ্যাটলিস্ট থাকবে কিনা, সব কিছু ডিপেন্ড করছে আজকে রায়ের উপর। এখন বিচারপতি কী রায় দেয় তার উপর নির্ভর করছে 10,323 শিক্ষকের ভবিষ্যৎ। ভবিষ্যৎ কী বলবো, তাদের বর্তমানে মানে অবস্থা যে পরিস্থিতিতে চলছে, ভবিষ্যতে কী বলবো? মাননীয় মুখ্যমন্ত্রী, আমার ছেলে চাকরি ফিরিয়ে দিন। We want PBS, we want legal protection, we want neutral justice. এইভাবেই শিক্ষকরা আন্দোলন, restoration the only solution for us, শিক্ষকতা পুনর্বহালই একমাত্র সমাধান। সব কিছু মিলিয়ে we want legal justice, সব কিছু মিলিয়ে 10,323 শিক্ষকরা মানে চেয়ে বসে আছে আদালতের দিকে যে আদালত আজ কী রায় দেয়। আশা করছি পজিটিভ কিছু নিউজ পাওয়া যাবে, যার উপর ভিত্তি করে ত্রিপুরার শিক্ষা ব্যবস্থাটা আরেকটু স্ট্রং হবে। ধন্যবাদ। Study Job Tripura YouTube channel.